মহাদেব, জয় মহাকাল, জয় মা ভবানী। নমস্কার, আমি শিবু। আজ আবার একটা শত্রু নাশক, একটা শত্রু প্রবলেম হওয়ার জন্য একটা প্রক্রিয়া নিয়ে এসেছি। সেই প্রক্রিয়াটা কীভাবে হবে আর এই প্রক্রিয়াটা কী সেটা আমি ভালোভাবে দেখাচ্ছি। তো এই প্রক্রিয়াটা দেখানোর আগে যে জিনিসগুলো লাগবে সেই জিনিসগুলো বলে দিই যে এই প্রক্রিয়াটার জন্য কী কী জিনিস লাগবে, ঠিক আছে। প্রথমে একটা সবুজ কালারের লেবু বা হলুদ লেবু যেরকম হোক একটা লেবু লাগবে। টোটাল দুটো লেবু লাগবে, একটা লেবু নয়, দুটো লেবু। যে এরকম ভালো শুদ্ধ, এটা আমি দেখানোর জন্য করছি তো তার জন্য লেবুগুলো এরকম আছে। তো দুটো লেবু লাগবে, ঠিক আছে। একটা কালো কাপড় লাগবে, ঠিক আছে। আর একটা রেড মার্কার পেন, লাল মার্কার, আর তিনটে ছুঁচ, যেরকম ছুঁচ হয় এরকম তিনটে ছুঁচ, ঠিক আছে। তিনটে ছুঁচ লাগবে। আর কর্পূর লাগবে একটা, মানে এরকম একটা দুটো, যাই হোক এটা আমার গোটাটা দেখাচ্ছি, একটা দুটো কর্পূর লাগবে। এটা হচ্ছে প্রক্রিয়া। এবার শুরু কী হয় কী করতে হবে দেখুন। প্রথমে একটা লেবুকে কালো কাপড়টা এরকমভাবে বিছালেন ভালোভাবে, ভালোভাবে বিছানোর পর সামনে আপনি যেভাবে বসে থাকবেন, যেরকমভাবে কোনো জায়গায় বসে নির্দিষ্ট একটা ফাঁকা জায়গা, যেমন আমি এখানে ফাঁকা জায়গায় করছি, দেখতে পাবেন জায়গাটা একটু দেখালে যে পুরো জায়গাটা একদম একটা জঙ্গলের মধ্যে, ঠিক আছে, একটা ফাঁকা জায়গা। তো ওই ফাঁকা জায়গায় আমরা প্রক্রিয়াটা করছি। এরকম একটা ফাঁকা জায়গায় চলে আসবেন, এরকম একটা কালো কাপড় প্রথমে এরকমভাবে বিছিয়ে দেবেন। কালো কাপড়টার সামনে একটা লেবু এরকমভাবে রেখে দেবেন, ব্যাস লেবুটা থাকবে। মার্কারটা নিয়ে আরেকটা যে লেবু আছে সেই লেবুটাতে শত্রুর নাম লিখবেন, যে কোনো শত্রুর নাম হলো নাম লিখবেন। আমি এখানে নামটা শুধু লিখে রাখলাম, কারণ নাম যে নাম সেই নামটা লিখবেন। আর যদি পারেন খুব ভালো হয় শত্রুর মায়ের নামটা নিচে লিখবেন। যদি মায়ের নাম না থাকে তাহলে গোত্র, ঠিক আছে, মায়ের নাম বা যে কোনো একটা জায়গায় যে কোনো কিছু লিখবেন, মায়ের নাম বা গোত্র, এটা যেন লেখা থাকে। হয়ে গেল এটা। আচ্ছা, এইবার কি করতে হবে, আপনাকে একটা মাচিস নিতে হবে। মাচিস নিয়ে একটা কর্পূর নিয়ে এই লেবুটার উপরে রাখতে হবে। আরেকটা কর্পূর লাগতে পারে, ঠিক আছে, আরও দুটো কর্পূর আমি রেখে দিলাম রেডি করে, যদি লাগে তাহলে দেবো, ঠিক আছে। তাই একটা মাচিস নিয়ে এই কর্পূরটা জ্বালাতে হবে। যাই হোক, এখানে হাওয়া দিচ্ছে, জ্বলছে না।
মাচিসটা জ্বালাতে হবে। এবার এই এটা বাঁ হাতে ধরবেন, ঠিক আছে, যেন কাপড়টাতে না লাগে আগুনটা, সেটা দেখতে হবে একটু, ঠিক আছে। এটা কর্পূরটাতেই ছুঁচটা গরম করতে হবে একটু, ঠিক আছে। ছুঁচটা গরম করে শত্রুর নামটা ভেবে, মন থেকে ভেবে এটাতে বসিয়ে দেবেন। এই একটা, আরেকটাও নাম নিলেন, এদিক থেকে একটা বললেন, শত্রুর নামটা যেন ভালোভাবে মনে থাকে, ঠিক আছে। আবার এখানে ভালোভাবে গরম করলেন ছুঁচটা, আমি তাড়াতাড়ি দেখাচ্ছি, কিন্তু ছুঁচটা গরম করে আবার একটা ধরে দিলেন, হয়ে গেল। এবার এইটা এই আগুনটাতে এরকম শিখবেন, এই হাওয়াটাতে এরকমভাবে গরম করে যেরকম শত্রু যেরকম আগুনের ওপরে যেরকম দেওয়া হয় সেরকম দেওয়া হলো, ঠিক আছে। এরকম করে কিছুক্ষণ দিয়ে আপনি একটা মন্ত্র বলবেন এখানে, ওম শ্রী ভৈরবায় নমঃ, ওম শ্রী ভৈরবায় নমঃ, ওম শ্রী ভৈরবায় নমঃ। এটা ধরে আগুনের ওপর বলতে বলতে ওম শ্রী ভৈরবায় নমঃ, ওম শ্রী ভৈরবায় নমঃ, ওম শ্রী ভৈরবায় নমঃ, ওম শ্রী ভৈরবায় নমঃ, এই যেন মন্ত্রটা বলা হয়। আর এইখানে যেন এইটা শত্রু ভাববেন, এই লেবুটা হচ্ছে শত্রু, ঠিক আছে। আর এইখান থেকে এই মন্ত্রটা কালো কাপড়টাতে বাঁ হাতটা রেখে টাচ করে এই মন্ত্রটা বলুন, ওম শ্রী ভৈরবায় নমঃ। এই লেবুটা থেকে ওম শ্রী ভৈরবায় নমঃ, ওম শ্রী ভৈরবায় নমঃ, ওম শ্রী ভৈরবায় নমঃ। এবার যতক্ষণ কর্পূরটা জ্বলবে ততক্ষণ কিন্তু এটা কালো হয়ে যায় যেন এখানটা, এই লেবুটা যতক্ষণ জ্বলবে, নর্মালি যেরকম জলে জ্বলুক, আর যতক্ষণ জ্বলবে ততক্ষণ এই মন্ত্রটা জপ করতে হবে, ওম শ্রী ভৈরবায় নমঃ। যদি শত্রু, এটা ধরুন মুখ, শত্রুর মুখটা কালো হয়ে যাবে, ঠিক আছে, এরকম। তো এইরকমভাবে আগুনটাতে এরকমভাবে শিখতে হবে, মানে এরকমভাবে সামনে দিয়ে ওম শ্রী ভৈরবায় নমঃ, ওম শ্রী ভৈরব। আর আপনাকে মনে মনে কল্পনা করতে হবে যে শত্রুর ওপরে এই প্রভাবটা যাচ্ছে, শত্রুর ইফেক্টটা তৈরি হচ্ছে, শত্রুর উপরে ইফেক্টটা তৈরি হচ্ছে। তো যতক্ষণ জ্বলবে কর্পূরটা, ঠিক আছে, এখন ধরুন জ্বলছে, যতক্ষণ জ্বলছে ততক্ষণ এটা আপনাকে ধরাতে হবে, ধরে থাকতে হবে। অটোমেটিক যেরকম নিভে যাবে তখন নিভে যাবে। তো এই প্রভাবটা এরকমভাবে জ্বলবে আর শত্রুর উপরে এই প্রভাবটা শুরু করতে হবে, আপনাকে বলতে হবে। এটা যে কোনো দিন আপনি করতে পারেন, এটা যে আপনার যে কোনো দিন আপনি এটা করতে পারেন, দিনের বেলা রাতের বেলা যখনই হোক এই প্রক্রিয়াটা আপনি করতে পারেন, দিনের বেলায় বা রাতের বেলায়। এবার বাকিটা নিভে গেল। আচ্ছা, এই নিভে যাওয়ার পর এই টোটালটা আর এইটা, এগুলো আমি এক্সট্রা নিয়ে এসেছিলাম, এইটাকে আপনাকে ভালো করে বাঁধতে হবে। যদি মানে একভাবে ছোট্ট নিলে হবে, এটা ভালো করে বাঁধলেন, এটা বেঁধে আপনি যে কোনো, এটা গরম থাকবে ইয়েটা, আপনি যে কোনো গাছ, যে গাছটা শুকিয়ে গেছে, যেমন এইখানে আমি দেখাবো, ধরুন এই গাছটা, এই যে গাছটা আমি দেখিয়ে দিচ্ছি প্রক্রিয়াটা, এই গাছটাতে কাঁটা কাঁটা রয়েছে, কাঁটাওয়ালা গাছ হতে হবে, কোনো গাছ কাঁটাওয়ালা, এরকম কাঁটাওয়ালা গাছ, ওই গাছটাতে আপনি এরকমভাবে বেঁধে দেবেন। এইটা হচ্ছে আপনার কাজ। এইখানে এই গাছটাতে এরকমভাবে বাঁধা থাকবে, এটা এরকম শুকনো গাছ থাকবে, এরকম বাঁধানো থাকবে, বাঁধা থাকবে, বাস এইটা আপনার প্রক্রিয়া কমপ্লিট। নমস্কার।